প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তানহা পক্ষ থেকে চলে আসলাম আমি সুজন আহমেদ নতুন এক ভিডিও নিয়ে। একটা মাল আছে অল্প দামে, খুব ভালো মাল, মাত্র 47 টাকা, খুব ভালো, 80 থেকে 100 টাকা বিক্রি করা যাবে, খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল। একটা মাল আছে খুব সুন্দর, দুই কালার ফিতার ভিতরে, খুব ভালো কোয়ালিটির মাল, মাত্র 48 টাকা। বান্ডিলে তিনটা চারটা কালার থাকবে, প্রত্যেকটা বান্ডিলে তিন চারটা কালার থাকবে, মাত্র 48 টাকায় পাবেন। এগুলো অনায়াসে 80-100 টাকা বিক্রি করা যাবে। একটা মাল আছে বান্ডিলে তিনটা চারটা কালার থাকে, মাত্র 47 টাকায়, মাত্র 47। কালোর ভিতরে আদার্স অন্যান্য কালার হবে, খুব সুন্দর, 47 টাকায় পাবেন। একটা আছে বল মাল, বলের ভিতরে খুব সুন্দর, মাত্র 47 টাকা। আমাদের প্রত্যেকটা মালের গায়ে রেট লাগানো আছে, আসলেও যে দাম, না আসলেও একই দাম। আমাদের দোকানটা চকবাজার সোয়ারিঘাট মেন রোডের উপরে, চকবাজার সোয়ারিঘাট মেন রোডের উপরে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব পেজ ও চ্যানেল সবকটার ভিতরে নাম্বার দেওয়া আছে, পেজের ভিতরেও চ্যানেলও আপনার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে ইচ্ছুক। একটা মাল আছে মাত্র 50 টাকার ভিতরে তিন কালার, কালারিং মাল। ওগুলো দেখছেন কালারের ভিতরে, এগুলো আছে কালারিং এর ভিতরে তিন কালার, মাত্র 50, মাত্র 50 টাকাতে নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে। এই একটা মাল আছে খুব সুন্দর, মাত্র 43 টাকা, মাত্র 43 টাকায় খুব সুন্দর ইভা মাল, হালকা, এগুলো হালকা মাল, মাত্র 43 টাকাতে নিয়ে 80-100 টাকা বিক্রি করা যাবে। এই একটা মাল আছে 5-8 মাল, খুব বড় মাল, এগুলি 5-8, 47 টাকায়, মাত্র 47 টাকায় আপনি খুব ভালো মাল পাচ্ছেন, ইভা হালকা মাল। এটাও আছে কালারফুল মাল, যারা কালারফুল ভালোবাসেন তাদের জন্য মাত্র 50 টাকার ভিতরে, মাত্র 50 টাকাতে কিনে আপনি 80-100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। জুতার ব্যবসা মাত্র 5000 টাকার বিনিময়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকার ভিতরে খুব ভালো ভালো মাল পাচ্ছেন। 5-8 1-4 মাল পাওয়া যায়। একটা মাল আছে বান্ডিলে দুইটা তিনটা করে কালার থাকে প্রত্যেকটা বান্ডিলে, প্রত্যেকটা বান্ডিলে দুইটা তিনটা করে কালার, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকার ভিতরে পাচ্ছেন। যারা চায়না মালের হুবহু বাংলা কপিগুলি দেখতে চাচ্ছেন তাদের জন্য এগুলো খুব ভালো কোয়ালিটিফুল মাল। এটা আছে 103 টাকা, 103 টাকার ভিতরে খুব সফট এবং হালকা, খুব কোয়ালিটিফুল মাল, এগুলো খুব কোয়ালিটিফুল মাল। প্রত্যেকটার ভিতরে কালার হবে তিনটা চারটা করে, ডিজাইনের অভাব নেই। 103 টাকা মাত্র। একটা আছে 103 টাকা মাত্র, বিভিন্ন ডিজাইন, ডিজাইনের শেষ নাই। 103 টাকার ভিতরে হালকা কোয়ালিটিফুল মাল পাচ্ছেন, চায়নার হুবহু টু কপি। একটাও মাল আছে 100 টাকা, এটা তিনটা গ্রুপ আছে, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, তিনটা গ্রুপের ভিতরে মাল পাচ্ছেন। একটা মাল আছে তিনটা গ্রুপ, সাদা একদম, তিনটা করে কালার হবে প্রত্যেকটা বান্ডিলে। বড়টা পড়বে 97 টাকা, মিডিয়ামটা পড়বে 87 টাকা, তার ছোটটা পড়বে আপনার হলো 77 টাকা। এই একটা মাল আছে জরি বর্ডার, খুব সুন্দর জরি বর্ডারের ভিতরে খুব কোয়ালিটি ফুল মাল, এগুলো সফট এবং হালকা। এটা পাচ্ছেন মাত্র 110 টাকার ভিতরে। 110 টাকার ভিতরে খুব ভালো কোয়ালিটির মাল পাচ্ছেন। এই একটা মাল আছে খুব সুন্দর, সাদার ভিতরে খুব সুন্দর, মাত্র 88 টাকার ভিতরে। তিনটা করে কালার হবে, মাত্র 88 টাকার ভিতরে তিনটা করে কালার হবে। একটা মাল আছে খুব ভালো, তিনটা করে কালার, প্রত্যেকটা ভিতরে তিনটা চারটা কালার পাবেন মাত্র 97 টাকার ভিতরে। মাত্র 97 টাকার ভিতরে পাবেন, খুব সুন্দর। এটাও আছে 103 টাকা, বিভিন্ন ধরনের আছে, খুব কোয়ালিটি ফুল মাল আছে 103 টাকা। একটা এখন যারা বর্ষার ভিতরে বর্ষা কালেকশন, এগুলো যারা অনেকে আছে দেশ গ্রামে মাটির ভিতরে হাঁটা চলা করা হয়, তাদের যারা স্লিপ করে, এগুলো স্লিপ করবে না, এগুলো গার্ড করা আছে, স্লিপ করবে না, ঢালাই মাল মাত্র 67 টাকায়। মাত্র 67 টাকার ভিতরে এবং খুব সফট এবং হালকা, মাত্র 67 টাকা পাবেন, মাত্র 67 টাকা। একটা মাল আছে এখন খুব চলতেছে, একটা মাল আছে খুব চলতেছে, প্রত্যেকটা বান্ডেলে দুইটা তিনটা করে কালার আছে, মাত্র 61 টাকা। মাত্র 61 টাকার ভিতরে আপনি একটা সুন্দর মাল পাচ্ছেন। পার্ট 14 লাস্ট কালেকশন দেখালাম, পার্ট 14 আমাদের Tanha শুর পক্ষ থেকে লাস্ট কালেকশন দেখালাম আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই যোগাযোগ করব আপনাদের সাথে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। আসার ঠিকানা চকবাজার সোয়ারিঘাট মেইন রোডের উপরে দোকান আমাদের। যারা গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন সোয়ারিঘাট মাছঘাট চলে আসবেন, মাছঘাটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ রইল।